ফয়সাল আহমেদ শান্ত, তাহির জামান প্রিয়, রিদওয়ান শরীফ রিয়াদ, শিশু আব্দুল আহাদ, শিশু রিয়াগো, হকার মোহাম্মদ শাহজাহান, কর্মচারী মোহাম্মদ সিয়াম, গাড়ি চালক দুলাল মাতবর সহ সকল শহীদদের, যাদের রক্তে রচিত হয়েছিল বাংলাদেশ গণতন্ত্রের নতুন সূচনা। তাদের আত্মত্যাগের প্রতি সম্মান জানিয়ে আজকের অনুষ্ঠানে একটি বিশেষ গ্রন্থ প্রকাশ করা হবে, যা কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে উন্মোচন করা হবে। শ্রদ্ধেয় সুধীজন, এই অভ্যুত্থান কোনো আকস্মিক বা হঠাৎ করে ঘটে যাওয়া কোনো ঘটনা ছিল না। দীর্ঘদিনের দমন, দুর্নীতি, বিচার বহির্ভূত হত্যা, বাক স্বাধীনতার বিলুপ্তি এবং ধ্বংসপ্রাপ্ত নির্বাচনী ব্যবস্থায় এই গণপ্রতিরোধের ভিত্তি রচনা করেছিল। এটি ছিল সময়ের দাবি, একটি অগণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে সংগঠিত স্বতঃস্ফূর্ত এবং বিকেন্দ্রীকৃত এক গণজাগরণ। জনগণের নিজস্ব বিবেক, সাহস এবং স্বপ্ন থেকে জন্ম নেওয়া ইতিহাসের এক অমর অধ্যায়। এই আন্দোলনের কেন্দ্রবিন্দুতে ছিল তরুণ সমাজ, আর এর রূপকার ছিলেন দেশের আপামর জনগণ। তাদের অগ্নিশপথ, সাহসিকতা ও আত্মত্যাগের অনুপ্রেরণায় জেগে উঠেছিল কৃষক, শ্রমিক, শিক্ষক, চিকিৎসক, শিল্পী এবং সমাজের প্রতিটি স্তরের মানুষ। আর না, এই স্লোগানে প্রতিধ্বনিত হয়েছিল এক জাতির অন্তর্নিহিত ক্রোধ, হতাশা ও মুক্তির আকাঙ্ক্ষা, যা ছিল রাষ্ট্রীয় দমন পীড়নের বিরুদ্ধে সম্মিলিত নাগরিক সংহতির প্রকাশ। লাখো মানুষ যখন নিশ্চিত মৃত্যুর ঝুঁকি নিয়েও রাজপথে নেমে আসে, তখন তার নিছক রাজনৈতিক প্রতিবাদ থাকে না, বরং হয়ে ওঠে সম্মান, অধিকার ও আত্মমর্যাদা রক্ষার এক সম্মিলিত সংগ্রাম। এই অভ্যুত্থানের চারটি মৌলিক বৈশিষ্ট্য ছিল। প্রথমত, এই আন্দোলনে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব ছিল না, বরং স্বতঃস্ফূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক সংযোগ ছিল অন্যতম চালিকা শক্তি। দ্বিতীয়ত, দেয়ালচিত্র, গণসঙ্গীত, লেখালেখি এবং অনলাইন প্রচারের মাধ্যমে সাংস্কৃতিক প্রতিবাদ ছিল আন্দোলনের গুরুত্বপূর্ণ মাধ্যম, যা তুলে ধরে এক বৈষম্যহীন, মানবিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের স্বপ্ন। তৃতীয়ত, এটি ছিল নারী, ধর্মীয় সংখ্যালঘু, প্রান্তিক জনগোষ্ঠী সহ সকলের সক্রিয় অংশগ্রহণে এক অন্তর্ভুক্তিমূলক সামাজিক আন্দোলন। এবং চতুর্থত, জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন, কমনওয়েলথ সহ 17টি দেশ এবং সংস্থা সে সময় আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে রাজনৈতিক সংলাপের আহ্বান জানিয়েছিল। ডিজিটাল প্রজন্মের সক্রিয় অংশগ্রহণে এই আন্দোলন হয়ে উঠেছিল নতুন এক রাজনৈতিক সংস্কৃতির শুভ সূচনা। সম্মানিত সুধীজন, এই প্রতিরোধ শুধু বাংলাদেশের ভিতরে সীমাবদ্ধ ছিল না। ব্রিটিশ বাংলাদেশিরা ছিলেন এই আন্দোলনের গুরুত্বপূর্ণ অংশ।
Trafalgar Square, Altab Ali Park ও যুক্তরাজ্যের রাজপথে আপনাদের দৃপ্ত কণ্ঠস্বর আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেছিল। যখন দেশে ইন্টারনেট বন্ধ ছিল, সংবাদ মাধ্যম ছিল রুদ্ধ, তখন আপনারাই ছিলেন তথ্য প্রবাহের মাধ্যম। আপনারা ব্রিটিশ এমপিদের কাছে চিঠি দিয়েছেন, সংসদে আলোচনা তুলেছেন, মানবিক সহায়তা পাঠিয়েছেন। এই বিপ্লবের আন্তর্জাতিক যোগাযোগ ও মর্যাদাবোধ নিশ্চিত করতে আপনাদের ভূমিকা ছিল অবিস্মরণীয়। বাংলাদেশের ইতিহাসের প্রত্যেকটি গণতান্ত্রিক সংগ্রামে ব্রিটিশ বাংলাদেশিরা বরাবরই পাশে থেকেছিলেন এবং এই ঐতিহ্য আজও অটুট আছে, যা আমাদের জন্য অত্যন্ত গৌরবের এবং অনুপ্রেরণার উৎস। প্রিয় সুধীবৃন্দ, এক বছর পেরিয়ে আজ আমরা দেখতে পাচ্ছি পরিবর্তনের সুস্পষ্ট আলোর রেখা। মাননীয় প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যে দায়িত্ব নিয়েছেন তা কেবল একটি রাজনৈতিক সংকট সমাধানের পথ নয়, বরং একটি নতুন, টেকসই, ন্যায় নির্ভর বাংলাদেশ গঠনের ফলশ্রুতি। রাজনৈতিক বন্দীদের মুক্তি, বিচার ব্যবস্থার পুনর্গঠন, সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিতকরণ, গ্রহণযোগ্য নির্বাচনের রূপরেখা, এই সকল অগ্রগতি আমাদের আশাবাদী করে তোলে। আজ মাননীয় প্রধান উপদেষ্টা জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন, যা সমস্ত রাজনৈতিক দল ও নাগরিক সমাজের অংশগ্রহণে চূড়ান্ত রূপ পেয়েছে। রাজনৈতিক ঐক্যমতের প্রতীক হিসেবে একটি রাষ্ট্রীয় দলিল হিসাবে তা স্বীকৃতি পেয়েছে। ঘোষণাপত্রে জনগণের সার্বভৌম ক্ষমতার প্রতিষ্ঠা, সাংবিধানিক সংস্কার, আইনের শাসন ও সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে শহীদদের জাতীয় বীর ঘোষণার অভিপ্রায় প্রকাশ করা হয়েছে এই ঘোষণাপত্রে। এই বাস্তবতায় আমাদের এখনো অনেক দূর যেতে হবে, এখনো অনেক কাজ বাকি। এই প্রেক্ষাপটে প্রবাসী বাংলাদেশিদের ভূমিকা তাই আগের চেয়ে আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমি অনুরোধ জানাবো, প্রবাসী থেকেও আপনারা আগের মতোই দেশের গণতান্ত্রিক পুনর্গঠনে আপনাদের সক্রিয় অংশগ্রহণ অব্যাহত রাখবেন। আমরা মনে করি অর্থনৈতিক, বুদ্ধিবৃত্তিক, সাংস্কৃতিক সকল পর্যায়ে ব্রিটিশ বাংলাদেশিদের ভূমিকা বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণে অপরিহার্য। সম্মানিত উপস্থিতি, আজকের দিন কেবল স্মরণের নয়, এটি একটি প্রতিজ্ঞার দিনও বটে। আমরা যেন শহীদদের স্বপ্ন ব্যর্থ হতে না দিই। রাষ্ট্র মেরামতের মাধ্যমে আমরা তাদের প্রতি প্রকৃত শ্রদ্ধা জানাতে পারি। আমরা যেন আমাদের অবস্থান থেকে ন্যায়ভিত্তিক, গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ গঠনের কাজে নিয়োজিত থাকি। আপনাদের ঐক্য, নিষ্ঠা এবং অংশগ্রহণই আমাদের জাতীয় পুনর্জাগরণের প্রধান শক্তি। পরিশেষে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আজকের এই অনুষ্ঠানে আসবার জন্য, অংশগ্রহণের জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ মান্যবর হাইকমিশনার। মান্যবর হাইকমিশনার, যেমনটা প্রবাসীদের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির অবদানের কথা কৃতজ্ঞতাভাবে স্মরণ করছিলেন, যেটি জুলাই 2024 জুলাই আগস্টে আপনারা রেখেছেন, এবং তার ফলশ্রুতিতে আমরা দেখেছি ব্রিটিশ এফসিডিও কিন্তু অল্প সময়ের ব্যবধানে ব্যাক টু ব্যাক দুটি স্টেটমেন্ট তখন ইস্যু করেছিল বাংলাদেশের চলমান, সে সময় চলমান ভয়াবহ যে দমন পীড়ন সেটির ব্যাপারে কনসার্ন ব্যক্ত করে। এবং যখন আমরা প্রবাসীদের, ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির সদস্যদের কন্ট্রিবিউশনের কথা বলছি, এখন সময় ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির কিছু প্রমিনেন্ট মেম্বারের কাছ থেকে আমরা কিছু কথা শুনবো এই জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে। এ পর্যায়ে প্রথম বক্তা হিসেবে আমি মঞ্চে আহ্বান করব ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি থেকে বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুক্তরাজ্য শাখার সম্মানিত সভাপতি জনাব এম এ মালিক।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান্যবর হাই কমিশনার, বাংলাদেশি এবং ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি নেতৃবৃন্দ এবং ব্রিটিশ এমপি রূপা হক সহ উপস্থিত সর্বস্তরের সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমে বাংলাদেশিদের ইতিহাস সবচেয়ে পৃথিবীর সবচেয়ে গর্বিত ইতিহাস। আমাদের জাতি ভাষার জন্য জীবন দিয়েছে। আমাদের জাতি বাংলাদেশি স্বাধীনতা যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, মারা সংগ্রাম হারিয়েছে। স্বৈরাচার বিরোধী আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈরাচার পতন আন্দোলনে নূর হোসেন সহ অগণিত মানুষের জীবন দিয়েছে। লেটেস্ট কোমলমতি ছাত্রছাত্রী এই দেশের জন্য যারা জুলাই আন্দোলন, প্রত্যেকটা রাজনৈতিক কর্মী এবং দেশপ্রেমিক স্টুডেন্ট ভাই বোনেরা, তারা এই দেশের জন্য জীবন দিয়েছে। আমি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আজ পর্যন্ত যারা আমাদের দেশের জন্য জীবন দিয়েছে, আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদের জান্নাতবাসী করে। আজকে রাজনৈতিক বক্তব্য আমরা দিব না, তবে আমি ধন্যবাদ দিই মান্যবর হাইকমিশন প্রবাসীদের কথা তুলে ধরেছে। মুক্তিযুদ্ধে প্রবাসীরাই কিন্তু অর্থ সহ এবং এই দেশের মানুষের পাশে দাঁড়িয়ে ব্রিটিশের সাপোর্ট, ইউরোপিয়ান ইউনিয়ন, জাতিসংঘের সাপোর্ট কিন্তু এই হাইপার্ক কর্নার থেকে তৎকালীন সময় আমাদের বাংলাদেশের কৃতি সন্তান যারা এই দেশের জন্য তারা এই ব্রিটিশের সাপোর্ট তারা আদায় করেছে। কিন্তু বাংলাদেশে এই জুলাই আন্দোলন আপনি বলেছেন যে ইভেন আমরা এই বিএনপি এবং এই কমিউনিটি, বিভিন্ন রাজনৈতিক দল, ইভেন আপনার জামাত ইসলাম এবং হেফাজত ইসলাম বা আরও যে সংগঠন, আমরা সবাই হাইপার্ক কর্নার থেকে আমরা সেই দিন হাজার হাজার মানুষকে নিয়ে 10 ডাউনিং স্ট্রিট ঘেরাও করেছি। আমরা ব্রিটিশ পার্লামেন্টে একাধিক সেমিনারে এই বাংলাদেশের পক্ষে আমরা স্ট্যান্ড নিয়েছি। জিনিভা কনভেনশন, জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন, হেগ বাংলাদেশিদের পক্ষে। বাংলাদেশের সুখে আমরা আনন্দিত, বাংলাদেশের দুঃখে আমরা কাঁদি। আজকে বাংলাদেশ জিন্দাবাদ যখন স্লোগান আসে, আজকে দেখা যায় যে বাংলাদেশ প্রবাসীদের অনেক বছরের কমিশন বলব যে বাংলাদেশের প্রবাসীদেরকে যেন এই জুলাই এই অনুষ্ঠানগুলিতে যেন অ্যাড্রেস, অনেক সময় তারা প্রবাসীদের কথা বলতে চান, আমাদের সেই কৃতি সন্তানদের কথা বলতে চান। আমরা প্রবাসীদের ভোটাধিকার চাই। প্রবাসীরা বাংলাদেশের সাথে মেক যাতে ব্রিটিশ বাংলাদেশি যারা, তাদের নেক্সট জেনারেশন, যেমন লাইক রূপা হক, লাইক আরো অনেক এমপি আছে যারা সত্যিকার বাংলাদেশের জন্য তাদের সন্তান doctor, engineer, barrister, ambassador, high commissioner, ওয়ার্ল্ডকে এই দেশ থেকে তারা সার্ভ করছে। আমরা চাই যে ব্রিটিশ বাংলাদেশিদেরকে ফর ফিউচারে বাংলাদেশে তাদেরকে সুযোগ করে দেওয়া হবে এবং আমরা যাতে শোল্ডার টু শোল্ডার দেশে বিদেশে আমরা যাতে।